ইব্রাহিম তৌরি ক্ষমতা নেওয়ার পর থেকেই বুকিনার কারাগারগুলো এখনও ন্যায় বিচারের চেয়ে অবহেলার শাস্তির জায়গা বেশি। যদি নরকের কোনো পোস্টাল কোড থাকত, তাহলে এইসব কারাগারের অর্ধেকই সেখানে ফরওয়ার্ডিং ঠিকানা হিসেবে থাকত। ভাবো তো, সেলগুলো এতটাই গাদাগাদি যে মনে হয় ট্রাফিক আওয়ারে কোনো মিনি বাসে মানুষ ভরেছে। বন্দিরা ঘামে ভিজে আছে, দুর্গন্ধে ভরা বাতাসে নিঃশ্বাস নিচ্ছে, আর চারপাশে মৃত্যুসম নীরবতা। এদিকে বিচার ব্যবস্থা ঘুমাচ্ছে, মনে হয় যেন কোনো সিংহ সদ্য শিকার খেয়ে আরামে ঘুমাচ্ছে। এটাই মার্কো বা প্রিজন দে দেদুগু, বুকিনার হোটেল ক্যালিফোর্নিয়া, যেখানে তুমি যে কোনো সময় প্রবেশ করতে পারো, কিন্তু বের হওয়া সম্ভব শুধু কফিনে বা নীরবতায় মোড়ানো অবস্থায়। যে কারাগারটির ধারণ ক্ষমতা মাত্র ছয়শো জন, সেখানে এখন আছে দুই হাজারেরও বেশি বন্দী। আর এটাকেই বলা হচ্ছে সংযমের হিসাব। যখন ইঁদুররাও ভালো জীবনযাপনের দাবিতে ইউনিয়ন গঠন করতে চায়, তখন বুঝতে হবে অবস্থা কতটা ভয়াবহ। ভাবো, অপরিচিত লোকদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ঘুমোতে হচ্ছে দুই বাই দুই ফুট জায়গায়, যেখানে কিছুক্ষণ আগেই কেউ কাশছে অপুষ্টির জ্বরে। এখানে ব্যক্তিগত জায়গা বলে কিছু নেই। তোমার পাশের মানুষই তোমার কম্বল, মেঝেটাই তোমার বিছানা, আর অপরিষ্কার পয়স নিষ্কাশনের দুর্গন্ধই তোমার এয়ার ফ্রেশনার। যদি অসুস্থ হও, তোমার দুইটা বিকল্প: প্রার্থনা করো অথবা প্রার্থনা করতে করতে মারা যাও। এখানকার চিকিৎসা মানে চল্লিশ জনের মধ্যে ভাগ হয়ে যাওয়া একটি অ্যাসপিরিন ট্যাবলেট এবং এক বালতি সন্দেহজনক পানি। জনপ্রিয় এক প্রভাবক, যিনি এখানে আটক অবস্থায় রহস্যজনকভাবে মারা যান, তা ভিতরের লোকদের কাছে কোনো রহস্যই ছিল না। এখানকার মানুষ প্রশ্ন করে না তিনি নির্যাতিত হয়েছিলেন কিনা, তারা জিজ্ঞেস করে কোন যন্ত্রটি ব্যবহার করা হয়েছিল। অভিযোগ উপেক্ষা করা হয়, তদন্ত হয় শুধু দেখানোর জন্য, আর জবাবদিহিতা নামের কোনো জিনিস এখানে নেই। সিভিল দে বোবাসো বুকিনার দ্বিতীয় বৃহত্তম শহরের একটি কারাগার। মনে হয় যেন নির্মাণ কাজ অর্ধেকে থেমে গেছে, তারপর কেউ বলেছে এতটাই যথেষ্ট। এটা মার্কোর বিশৃঙ্খল যমজ, আকারে ছোট কিন্তু নিষ্ঠুরতায় সমান। এখানকার টয়লেট যেন নিজেরাই এক নতুন প্রাণী প্রজাতিতে পরিণত হয়েছে। খাবার বলতে যা দেয় তা কোনো আহার নয়, বরং জীববিজ্ঞানের এক ভয়ঙ্কর পরীক্ষা। বন্দিরা বলে খাবারে থাকে সিদ্ধ হতাশা, আর তার সঙ্গে পরিবেশন করা হয় আন্তরিক রুলেট। পানি পাওয়া মানে পছন্দ করতে হবে, তৃষ্ণায় মরবে নাকি কলের পানি খেয়ে ডায়রিয়ার ভূতে আক্রান্ত হবে। এখানে বন্দিরা দিন গোনে না, লক্ষণ গোনে। কলেরা আর সংক্রামক রোগ এতই সাধারণ যে এগুলোর স্থানীয় নামও আছে। যদি কেউ ছয় মাস টিকে থাকে কোনো অচেনা রোগ না ধরে, তাকে এখানে সন্ত বলা হয়। বিচারপ্রাপ্তি কেবল ভাগ্যবানদের জন্য। অনেকে বছর বছর পার করে দেয় কোনো শুনানি ছাড়াই। একটি বন্দি আট বছর ধরে অপেক্ষা করছে, তার অপরাধ ছিল শুধু গরিব অবস্থায় সন্দেহজনক দেখা যাওয়া। উত্তরে আছে উইগুয়া, সামরিক শিল্পের এক দোজক। এটা কোনো কারাগার নয়, বরং ভূতদের জন্য একটি অপেক্ষা কক্ষ। এখানকার অধিকাংশ বন্দীকে বলা হয় নিরাপত্তা হুমকি, যার মানে হচ্ছে ভুল জায়গায় জন্ম, ভুল ধর্ম, ভুল ত্বকের রং বা ভুল মুখ। বন্দিরা এমন গাদাগাদি অবস্থায় থাকে যেন পশুদের মতো। এমনকি এখানে মানবাধিকার সংগঠনগুলোও ঢুকতে ভয় পায়। উইগুয়া এক মানবাধিকার কৃষ্ণ গহ্বর। তুমি যদি ঢুকো, বেঁচে ফিরলে আর কথা বলো না। মারধর, পানিতে ডুবিয়ে রাখা, নিখোঁজ হওয়া, এসব এত সাধারণ যে এখন আর খবরই হয় না। রক্ষীরা দরজা খোলার চেয়ে ঘুষি চালাতে বেশি অভ্যস্ত। আর অসুস্থ হলে বলা হয়, ধুলো খাও, সেরে যাবে। অনেক সময় পুরো সেল ভুলে যায় প্রশাসন। বন্দিরা প্লাস্টিক বোতলে প্রস্রাব করে জানলা দিয়ে ফেলত। অনেক সেলে লাইট নেই, বায়ু চলাচল নেই, টয়লেটও নেই। শুধু এক কোণ, যাকে সবাই চুপি চুপি বলে, ওই জায়গা। এখানে পুনর্বাসনের ব্যবস্থা নেই, বরং যা পাওয়া যায় তা হল স্ক্যাবিস, টিউবারকুলোসিস আর অস্তিত্বের ক্লান্তি। রক্ষীরা বন্দীদের সামান্য কারণেও মারধর করে, বেশি কথা বলার জন্য, এমনকি বেশি নিঃশ্বাস নেওয়ার জন্য। একটি বন্দির পা ভেঙে দিয়েছিল, চিকিৎসা চেয়েছিল, জবাব এসেছিল, এটা তো গুরুতর নয়। অন্যজন বিচারকের সঙ্গে দেখা করতে চেয়েছিল, তার জন্য তিন দিন শৃঙ্খলিত ছিল। প্রিজন দে দগু, পশ্চিম অঞ্চল। এটাই সেই জায়গা যেখানে আশা পচে যায়। এখানে বন্দিরা পালা করে ঘুমায়, একজন শোয়, অন্যজন দাঁড়ায়। অতিরিক্ত ভিড়ের কারণে রক্ষীরা লাঠি দিয়ে বন্দীদের গোনে যেন পশু গোনা হচ্ছে। চিকিৎসার অভাব, সংক্রমিত ক্ষত আর অবহেলায় মৃত্যু এখানে নিয়মিত ঘটনা। একটি বন্দির মরদেহ অন্য বন্দিরাই খুঁজে পায়, তারা ভেবেছিল সে ঘুমাচ্ছে। ইঁদুররাও এখানে টিকে থাকতে পারে না। একটি প্রাক্তন বন্দী বলেছিল, রাত নামলেই ইঁদুররা পালিয়ে যেত, কারণ এখানকার শক্তি ছিল খুব ভারী। শেষ কথা, এটাই ছিল আজকের ভিডিও। আরও জানতে চাইলে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলে। আমরা গভীরভাবে সত্যি কথা বলি, যে বিষয়গুলো মূলধারার সংবাদ মাধ্যম কখনোই স্পর্শ করে না। আমরা বন্দীদের জীবনের বাস্তবতা তুলে ধরি, তাদের কষ্ট, তাদের খাবার, তাদের ঘুমের জায়গা। তাই যদি জানতে চাও তারা আসলে কিভাবে বাঁচে, সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ভিডিওতে।